মিস্ত্রিরা কি প্রেম এখানকার মেয়ের সাথে করছিল?
হ্যাঁ, বাহিরে বাহিরের মিস্ত্রি আর এখানকার
হুম। এটা কোন মিস্ত্রি? যারা যে রাজমিস্ত্রি যারা কাজ করছে এটার?
রাজমিস্ত্রি। হ্যাঁ।
রনি, হচ্ছে প্রেম ব্রিজ দেখে তোর অনুভূতি কি?
প্রেম ব্রিজ দেখে আমার অনুভূতিটা পুরাই আগুন।
তোরও কি এরকম ইচ্ছা আছে যে কোনো ব্রিজ তোর নামে তৈরি হোক?
হ্যাঁ, আমি আমার এরকম ইচ্ছা আছে কোনো ব্রিজ যদি তৈরি হয় সেখানে উদ্বোধন করতে যাই। এখন ওই এলাকার মেয়ের সাথে আমার প্রেম টেম করার ইচ্ছা, আমার এরকম একটা আগ্রহ আছে।
ধর এখানে যেমন হচ্ছে মিস্ত্রিরা প্রেম করছিল, তুই কি উদ্বোধন করতে যা তোর নাম দিতে যাচ্ছিস?
হ্যাঁ, উদ্বোধন করতে যাই আমি আমার নাম দিতে চাচ্ছি।
তাহলে তো তোর লুচ্চা হয়ে গেল।
আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা আমার হচ্ছে আমি হচ্ছে কোনো ধরনের একটা লিডার কিংবা হচ্ছে রাজনৈতিকভাবে কোনো রকম একটা লিডার ইয়ার সাথে থাকবো, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা, যদি তোর ক্রাশ এই ভিডিওটা দেখে তাহলে কি হবে?
রাস্তাটা আমি ভুলে গেছি, আশা করি লাভ নেই।
না, রাস্তা যদি আবার নতুন করে দেখতে পাস বা মনে পড়ে,
রাস্তা বিষয়টা হচ্ছে রাস্তা রাস্তা আছে কিন্তু যার মধ্যে কোনো পরিবেশ নাই, এখন সেটা হবে
যদি পাকা করে দিস তুই তো রাজনীতিবিদ হবো।
কোনো ইচ্ছা নাই, ইচ্ছাটা মরে গেছে।